আয়।
বাবা!
সাবাস, ওয়ান্ডারফুল। দেখো মা দেখো, 12 ঘন্টা পার হতে না হতেই নিজের ছেলেকে নিয়ে এসেছে আমাদের হাতে তুলে দিতে। Well done.
মেয়ের জন্যে ছেলেকে বলিদান, বা ইতিহাসের পাতায় তো তোমার নাম উঠবে।
আমি যেরকম বলেছি তুমি সেরকমই করেছো, খুব ভালো, আমি ভীষণ খুশি। তাই আমার কথা মতো আমি তোমার মেয়েকে ছেড়ে দেব। এই, ওকে ছেড়ে দে।
না, আমার মেয়েকে ছেড়ো না। আমার মেয়েকে নিয়ে যাবার জন্য সূর্যকে এখানে আনিনি, এনেছি তোদের মৃত্যু ঘন্টা বাজাতে। আমি মেয়ের জন্ম দেওয়ার আগে একটা ছেলেকে জন্ম দিয়েছি, ও জানে কি করে ওর বোনকে বাঁচাতে হয়।
বাবা।
ইন্দ্রনাথ, এই সূর্যের তেজ তোরা জানিস না। চিৎকার করবি না। পাড়ায় পাড়ায় তোলা তুলে নিজেকে একটা সাধারণ গুন্ডা বানালেই তুই ভাবলি কি করে লোকে তোকে ভয় পাবে? সবাই জানে তুই অসৎ। যা সূর্য, এতদিন আমি তোকে মারামারি করতে বারণ করেছি, আজ আমি তোকে বলছি শেষ করে দেবো ওদের। অমর মারা যাওয়ার পর এদের চেহারাগুলো আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, তবুও আমি চুপ ছিলাম। কিন্তু ও যখন টিনার সম্মানে হাত দিয়েছে তখন আমি বুঝতে পেরেছি, বুড়ো বাপটার যদি এই অবস্থা হয় তাহলে ভাইয়ের কি অবস্থা হতে পারে। যা সূর্য যা, তোকে আমি স্পোর্টসম্যান করতে চেয়েছিলাম, আর জীবনের মাঠে সেরা দৌড়টা জিতে শিলটা জেত। মনে রাখবি, তোকে যারা জোর করে থামাতে চাইছে তাদের জোর নেই, জোর তো তোর।
তুমি যাও বাবা, আমি টিনাকে নিয়ে আসছি।
আয় আয়। যে আমি তোর বোনকে ছুঁয়েছি অমনি তোর বাবার মাথা গরম হয়ে গেছে। এখন শুধু আমি নই, ওই জোর করে এখানকার সবাই তোর বোনকে ছোবে। এই পারিস তো আটকা। এই!
এক মিনিট, এক মিনিট। এতদিন আমি মারামারি করতাম বলে বাবা আমাকে বারণ করত, মা বাধা দিত, কিন্তু আজ বাবা তোদেরকে মারতে নিজে আদেশ করে গেছে। মায়ের দিব্যি খেয়ে বলছি, তোদের সব কটাকে মেরে মেরে পিস পিস করে ফেলবো।